বাবি হে বাড়ি বারি কখনো কি সুয়া সুয়া কথা কয় ভাই কেই নমুনাটা কিন্তু বালানা এবার হলে যেমনে আলোচনা টালোচনা শুরু হইসে বুড়া মানুষ থামা থামা নাইলে যে নমুনা এবার হলে আলোচনা কোনদিন জানি একটা বুলডোজার বুলডোজার হেতারা পাড়ায় দেয় অনলাইনের থেকে না এরকম হইতেই পারে কথা বলছি ফৌজলুকা করে নিয়া তবে বড় আহ কি বলা হয় যে রাজনীতিতে দীর্ঘ কেরিয়ার একজন মুক্তিযোদ্ধা যিনি মুক্তিযুদ্ধকে অন্তরে ধারণ করেন বোঝাই যায় আর ক্যারেক্টারটার নাম আছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান সত্তরের উপরে বয়স কিন্তু এখনো যে চুকা চুকা কথা কয় আর যে বজ্র কণ্ঠে আঙুল টাঙুল নাড়ায় ইভেন কি পরিমাণ সাহসী মানুষ ওনার বক্তব্যগুলো দেখলেই বোঝা যায় বুঝতে পারছেন ছবি দেখে আর তো বর্ণনা দেওয়ার দরকার নাই নামে ওনার পরিচিত আচ্ছা তিনি আপনার বলছেন মানে জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে এত শক্তভাবে অবস্থান নিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধেও প্লাস আমাদের যারা উপদেষ্টা আছেন তাদের বিরুদ্ধেও বাংলাদেশে গত সাত মাসে এই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিষয় নিয়ে যথেষ্ট করা সমালোচনা তিনি করেন তিনি বলছেন যে একলা নির্বাচন করলে তিনটা সিট পাবে না কিন্তু তিনশো সিটের পাওয়ার দেখাইতেছে প্রশাসন দখল করে বসছে দুই পার্সেন্ট নাই পায়ের উপর টেঙ্গির উপর টেঙ্গি তুলে কথা বলে ও ডিসি চলে তাদের কথায় প্রশাসন চলে তাদের কথায় মানে তিনি বলছেন জাতীয় নাগরিক তারপর নিয়ে জামাতকেও তিনি কিন্তু ছাড়েন না জামাতকে নিয়ে করা ভাষায় যে মুক্তিযুদ্ধ রাজাকার এই ইস্যুগুলো আওয়ামী লীগ সরকার যাওয়ার পর বিএনপির মধ্যে সবচেয়ে বেশি যিনি সক্রিয় ভূমিকা পালন করছেন তিনি হচ্ছেন ফজলুর রহমান তিনি বলছেন যে জামাত কি ইঙ্গিত করে বলছেন বাপের বেটা হলে ইলেকশনে আসো ইলেকশনে দেখা যাবে বাংলাদেশের মানুষ কারে দায়িত্ব দেয় তখন বেটাগিরি কইরো এই দেশে মুক্তিযুদ্ধ বেঁচে থাকবে আমরা বাঁচিয়ে রাখব ঈদ পরবর্তী সভায় তার বিভিন্ন যে বক্তব্যরা এবং তিনি কঠিন বলছেন আপনারা যদি ভাবেন রাজাকারের সন্তানরা এই দেশ শাসন করবে বলে যান আহারে শেখাসিনের পরিণতি দেখা নাই তবে তৎকালীন প্রেক্ষাপটে রাজাকার বলা আর আজকের দিনে রাজাকার বলার মধ্যে একটা পার্থক্য তৈরি হয়েছে যার কারণে তিনি কিন্তু একাধারেই বলে যাচ্ছেন তিনি বলছেন আমি মৃত্যুর আগ পর্যন্ত মুক্তিযুদ্ধের কথা বলে যাব এই দেশ মুক্তিযোদ্ধাদের দেশ আপন ভাইয়ের সন্তানের জ্বালায় যান বাঁচানা আবার সৎ ভাইয়ের সন্তানের আসছে এরা কারা হাইশালই মানে ওনার কথা শুনলে সবার হাসি পায় তিনি বলছেন যে যারা ওই মুক্তিযুদ্ধের সময় দালালি করছে মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার আলবদর ছিল তহিদি জনতা আমার পোস্টারে কেন জুতা মারেন মারেন আমার কপালে মারেন কারণ এই দেশ স্বাধীন করে আপনাদের মাফ করছি বলেই তো বাইচে আছেন মানে অপরদিকে বিএনপির আরেকজন নেতা তিনিও ভাই কালকে মাঠ গরম করে ফেলছে মানে জাতীয় নাগরিক পার্টি জামাতের বিটিম তিনি এটা মনে করছেন যে জামাতি টেকনিক্যালি জাতীয় নাগরিক পার্টিকে বানাইছে ইভেন এই আন্দোলন পরবর্তী যতগুলা রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে নির্বাচনের বাইরে তিনি বলছেন যে আমি একমাত্র নির্বাচনের জন্য কথা বলে যাচ্ছে বিএনপির শক্তভাবে এত শক্ত করে কেউ কথা বলে না তবে সাহস আছে দেখা মনে হয় না বছর বয়স আপনি গলার আওয়াজ শুনছেন ওনার বক্তব্য দেখবেন ইতিমধ্যেই আওয়ামী লীগের নেতা কাছে তিনি অনেকটা জনপ্রিয়তা পেয়েছেন এই মুহূর্তে বাংলাদেশে একটা ট্রেন্ড আছে ইউনুস সরকারের বিরুদ্ধে যারাই কথা বলবে আওয়ামী লীগ তাদেরকে খাচ্ছে এক সময় শেখ হাসিনার বিরুদ্ধে যারাই কথা বলতো হোক হিরু আলম হোক কোনো রেন্ডি কি একটা ছিল সবাই নেত্রী বানাই কেন কারণ বিপরীতে গা ভাসানো লোক সাহসী তবে যেই গতিতে ফজলুকা ঘা গাচ্ছেন কখন যে একটা বুলডোজারে হোসট খান আমার কিন্তু সিরিয়াসলি টেনশন নয় কেন ওনারা অনেকেই কিন্তু টার্গেট করে ফেলছেন অনলাইন কিংরা দেখা যাক কি হয় আসলে রাজনীতির মাঠে বলা যায় না ভালো থাকবে